আসসালামু আলাইকুম, মাই এগ্রো ফার্ম অলওয়েজ মিডিয়া লক্ষ্মীপুর। আমি মোহাম্মদ মাইনুদ্দিন। আজকে আলহামদুলিল্লাহ যে টপিক নিয়ে আসতে চাইছিলাম আর কি, সেটা হচ্ছে তোকমাই গাছ। তোকমাই গাছ অনেকে হয়তো বা চিনেন না। তো তোকমাই গাছ না চেনার কারণে আমরা হয়তো বা অনেক সময় তোকমাই বীজ যদি উঠে থাকে আমাদের আশেপাশে এরিয়ায়, তাহলে আমরা কি করি, বা গাছগুলো নষ্ট করি না। আমরা এটা নষ্ট করব না, কারণ এটা অনেক উপকারী একটা জিনিস, যেটা হচ্ছে তোকমাই গাছ। আমরা হয়তো সবাই খেয়ে থাকি, শীতকালেও খেয়ে খাই না, কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ খাই আমরা রমজান আসলে। রোজার সময় আমরা তোকমা এসবগুলো বসিয়ে দিয়ে আমরা খাই থাকি, যেমন কি পেট ঠান্ডা থাকে, পেট হাঁপা দুর্বল দ্রুত করে কাজ করে এটার জন্য। তো ইনশাল্লাহ অনেকে জানেন না যে তোকমা গাছ কেমন হতে পারে। দেখেন আজকে ভিডিওটা হয়তো বা আপনার জন্য উপকারী আসবে, যে আপনার আশেপাশে যদি এমন কোনো গাছ দেখে থাকেন তাহলে অবশ্যই গাছটাকে চিন্তা করবেন যে দেখাশোনা করার জন্য, কারণ কিন্তু তোকমা গাছ অনেক ইম্পর্টেন্ট একটা গাছ। আমরা হয়তো বা অনেকে তুলতে পারি না গাছগুলা, হয়তোবা আমার এই যে এখন দোকানের সামনে দেখছেন গাছগুলো, আমি আর গত রমজানে আমি তোকমা একটা বীজে খাওয়ার পরে দেখছিলাম যে তোকমাগুলো গন্ধ হয়ে গেছে, মানে তো আমি কি করলাম, ওটা আমি গাছের গোড়া দিলাম, ফুল গাছের গোড়া। তো ফুল গাছের গোড়া দেওয়ার পরে পাই দীর্ঘ কয়েকদিন পরে আপনার হাঁফাই উঠছে, অনেকগুলো বীজ উঠছে। আমি হয়তো বুঝতে পারি না, তখন আমি গুগল থেকে সংগ্রহ করলাম ভিডিওটা, ঠিক দিছিলাম, তো অটোমেটিক দেখছি যে না, এটা হচ্ছে তোকমা গাছ। তখন থেকে আমি ইনশাল্লাহ বুঝতে পারছি এটা তোকমা গাছ।